Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। SSC GD এর জিকে ক্লাসের আজ হচ্ছে আমাদের আট নাম্বার ক্লাস, আট নাম্বার প্র্যাকটিস সেট। তো অবশ্যই তোমরা দেখবে, আজকেও প্রত্যেক দিনের মতো আমাদের কুড়িটা প্রশ্ন থাকবে। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। এর আগে আমরা সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের জিকে জিকেগুলো আলোচনা করেছি, পিওয়াই কিউ, সেগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিবে, আমাদের চ্যানেলে পেয়ে যাবে, প্লেলিস্ট করে দিয়েছি, সেই প্লেলিস্টে পেয়ে যাবে। আর সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালের যদি পিডিএফটা নিতে চাও সম্পূর্ণ বাংলাতে, তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে টাকা পেমেন্ট করে পিডিএফটা নিয়ে নিতে পারো। আরেকটা আমাদের জিকের পেড গ্রুপ আছে, সেই জিকে পেড গ্রুপে যদি জয়েন হতে চাও তাহলে অবশ্যই হতে পারবে প্রত্যেকে। একশো নিরানব্বই পেমেন্ট করে জিকে পেড গ্রুপে জয়েন করতে হবে, ঠিক আছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে জিকে পেড গ্রুপ, সেখানে তুমি প্রিভিয়াস তিন বছরের জিকে সম্পূর্ণ বাংলাতে পাবে, দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, স্ট্যাটিক জিকে পাবে। অলরেডি গ্রুপে আমরা সব কিছু আপলোড করে দিয়েছি। তো টাকা পেমেন্ট করার পর সঙ্গে সঙ্গে তোমাকে আধ ঘন্টার মধ্যে আমাদের পেড গ্রুপে জয়েন করা হবে, তারপর তুমি কিন্তু সেখানে একসঙ্গে সমস্ত পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। আর গ্রুপে জয়েন থাকলে এক্সাম পর্যন্ত আমাদের একটা সাপোর্ট তোমরা পাবে। এছাড়াও আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, জয়েন না করে থাকলে ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, প্রত্যেকে ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন জয়েন করে যাবে। সমস্ত রকমের চাকরি সংক্রান্ত আপডেট আমরা ফ্রি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। চলো শুরু করবো। আজকের প্রথম প্রশ্ন কি আছে দেখব। নিচের কোন নৃত্যশিল্পী কথাকলির সাথে সম্পর্কিত? নৃত্যশিল্পী বলা হচ্ছে মানে নিচের কোন ডান্সার কথাকলি ডান্সের সঙ্গে সম্পর্কিত? কী হবে কারেক্ট অ্যান্সার? কথাকলি কোথাকার ডান্স? প্রথম আমরা জানবো কথাকলি হচ্ছে কেরালার ডান্স। কেরালার দুটো ধ্রুপদী নৃত্য রয়েছে, এক হচ্ছে কথাকলি, দু নম্বর হচ্ছে মোহিনীআট্টম। দুটো ধ্রুপদী নৃত্য কেরালার, ঠিক আছে। তো এই যে কথাকলি ডান্সার কুঞ্চু কুরুপ দেখতে পাচ্ছ অপশন ডিতে, কুঞ্চু কুরুপ কেরালার অধিবাসী একজন বিখ্যাত কথাকলি ডান্সার, তিনি গুরু কুঞ্চু কুরুপ নামে পরিচিত এবং বর্তমানে তিনি বহুদিন আগেই মারা গেছেন, ঠিক আছে। তো এই কুঞ্চু কুরুপ, কুঞ্চু কুরুপ ছাড়াও আরও পরীক্ষায় যেগুলো বেশি আসে সেগুলো দেখে নাও। এক নম্বরেই লিখে রাখো প্রত্যেকে, সীতারা দেবী পরীক্ষায় আসে, সীতারা দেবী, ঠিক আছে। তারপর লিখে রাখো কুমুদিনী লাখিয়া, কুমুদিনী, কুমুদিনী নামটাই শুধু মনে রাখবে, কুমুদিনী নামটা মনে রাখলেই কাজে লাগবে। তারপর গোপী কৃষ্ণা, গোপী কৃষ্ণা, এই নামগুলো প্রত্যেকে লিখে রাখো, নামগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। লচ্ছু মহারাজ, এটাও প্রচুর এসছে পরীক্ষায়, লচ্ছু মহারাজ। দময়ন্তী যোশী, পণ্ডিত সুন্দর প্রসাদ, বিরজু মহারাজ। বিরজু মহারাজটা আসে না, এই নামগুলো কিন্তু এই সীতারা দেবী, কুমুদিনী, গোপীকৃষ্ণ এই নামগুলো কথাকলির থেকে বেশি আসে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখবো আমরা কি আছে দেখো, দু নম্বর প্রশ্নটা দেখো, কোন সালে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করা হয়েছিল? আচ্ছা, এই উত্তরটা বলার আগে প্রত্যেকদিন যেমন বলি, ক্লাসটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, তোমার বন্ধুদের সাথে যত বেশি পারো শেয়ার করে দেবে, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো কোন সালে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি যোগ করা হয়েছিল? কারেক্ট আনসার হবে, মনে রাখবে যে ধর্মনিরপেক্ষ বা সেকুলার এবং সোশ্যালিস্ট আর ইন্টিগ্রিটি, সেকুলার সোশ্যালিস্ট ইন্টিগ্রিটি এই শব্দগুলো আমাদের সংবিধানের প্রস্তাবনায় উনিশশো বাহাত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যোগ করা হয়েছে। তাহলে ধর্মনিরপেক্ষ বা সেকুলার শব্দটি উনিশশো বাহাত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যোগ করা হয়েছে। তো পরীক্ষায় অনেক সময় আসে যে উনিশ যে বিয়াল্লিশতম বা কোন সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়, তখন কি বলবে? বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশন বলা হয়। এই সংবিধান সংশোধনীর দ্বারাই আমাদের যে মৌলিক কর্তব্যগুলো আছে সেই মৌলিক কর্তব্যগুলো যোগ করা হয়েছিল, ঠিক আছে, ইন্দিরা গান্ধীর সময়কালে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন দেশের সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে এগুলো জেনে রাখবে, কারণ এগুলোর থেকে প্রশ্ন সবসময় যে কোনো পরীক্ষায় আসে। তো আমাদের যে মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস, যেটা আমাদের আছে পার্ট থ্রিতে, সংবিধানের পার্ট থ্রিতে ফান্ডামেন্টাল রাইটস রয়েছে। পার্ট থ্রির আর্টিকেল নাম্বার যদি আমরা বলি বারো থেকে পঁয়ত্রিশ নাম্বার আর্টিকেলে মৌলিক অধিকারগুলো আছে। বর্তমানে মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে ছটি। তো এই যে মৌলিক অধিকারগুলো কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে, কারেক্ট আনসার হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা থেকে এগুলো নেওয়া হয়েছে। আরও কয়েকটা জিনিস জেনে রাখো কোন দেশ থেকে নেওয়া হয়েছে সেগুলো, ঠিক আছে। যেমন মৌলিক কর্তব্যগুলো যদি বলে তখন বলা হবে মৌলিক কর্তব্য হচ্ছে রাশিয়া, মৌলিক কর্তব্য এটা হচ্ছে মৌলিক কর্তব্য, লিখে রাখবে, মৌলিক কর্তব্য হচ্ছে রাশিয়া। তারপর হচ্ছে যেমন যৌথ তালিকা, এটাও পরীক্ষায় আসে, যৌথ তালিকা, তিনটে তালিকা আছে, যেমন রাজ্য তালিকা, কেন্দ্র তালিকা, আরেকটা আছে যৌথ তালিকা বা কনকারেন্ট লিস্ট, এটা হচ্ছে অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। তারপর যেমন যে সংবিধান সংশোধনের যে পদ্ধতি, সেই সংবিধান সংশোধনের পদ্ধতিটা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা থেকে। তারপর হচ্ছে তোমাদের যেমন হচ্ছে পার্লিয়ামেন্টারি যে সিস্টেমটা বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, এটা নেওয়া হয়েছে ইউকে বা ইউনাইটেড কিংডম থেকে, ঠিক আছে। আর ডিপিএসপিটা অনেক সময় পরীক্ষায় আসে যে ডিপিএসপি বা directive principle of state policy, ডিপিএসপিটা কোথা থেকে নেওয়া হয়েছে না আয়ারল্যান্ড থেকে ডিপিএসপিটা নেওয়া হয়েছে। তো এই কয়েকটা মনে রাখো, এগুলো পরীক্ষায় আসে, ইম্পর্টেন্ট প্রত্যেকটাই। চার নম্বর দেখো, সম্প্রতি কাকে ভারতের বিজ্ঞান গবেষণায় সর্বোচ্চ পুরস্কার বিজ্ঞান রত্ন পুরস্কার দ্বারা সম্মানিত করা হয়েছে? রিসেন্টলি এই বছর থেকেই দু হাজার চব্বিশ সাল থেকেই বিজ্ঞান রত্ন পুরস্কার প্রদান করা শুরু হয়েছে। এবছরই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে প্রথম বিজ্ঞান রত্ন পুরস্কার প্রদান করা হলো। নাম হচ্ছে গোবিন্দ রাজন পদ্মনাভম। ভারতের একজন বৈজ্ঞানিক গোবিন্দ রাজন পদ্মনাভনকে প্রথম বিজ্ঞান রত্ন পুরস্কার। পাঁচ নম্বর দেখো, দু হাজার চব্বিশ প্যারা অলিম্পিকে ব্যাডমিন্টন খেলোয়াড় নিতেশ কুমার কোন পদক জিতলেন? ব্যাডমিন্টন একজন প্যারা অলিম্পিক ব্যাডমিন্টন খেলোয়াড় যার নাম হচ্ছে নিতেশ কুমার। তো এবারের যে প্যারা অলিম্পিক গেম হয়েছে দু হাজার চব্বিশে, সেখানে তিনি স্বর্ণ পদক জিতেছে। তো প্যারা অলিম্পিকে ভারত অনেকগুলোই পদক জিতেছে, তার মধ্যে জেনে রাখো ভারত মোট জিতেছে গোল্ড মেডেল সাতটি, ব্রোঞ্জ সিলভার মেডেল নটি, ব্রোঞ্জ হচ্ছে তেরোটি। ভারত গোল্ড জিতেছে সাতটি, সিলভার হচ্ছে তেরো, ব্রোঞ্জ হচ্ছে সরি সিলভার নয়, ব্রোঞ্জ তেরো। তো ভারত মোট এবারে উনত্রিশটি পদক জিতেছে প্যারা অলিম্পিকে, আর এই উনত্রিশটি পদকের সঙ্গে ভারতের স্থান হচ্ছে এইটিনথ। প্যারা অলিম্পিকে ভারত আঠারো নম্বর রয়েছে। যদি বলা হয় যে সবচেয়ে বেশি পদক কোন দেশ জিতেছে, তখন হবে চায়না। সবচেয়ে বেশি পদক জিতেছে দুশো কুড়িটি, তার মধ্যে গোল্ড হচ্ছে চুরানব্বইটি, ঠিক আছে। সেকেন্ডে হবে গ্রেট ব্রিটেন একশো চব্বিশটি পদক, তারপর ইউনাইটেড স্টেট হচ্ছে একশো পাঁচটি পদক। তাহলে ভারতের স্থান আঠেরো। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে মারাঠা এবং আফগানিস্তানের শাসক আহমদ শাহ দুররানির মধ্যে পানিপথের তৃতীয় যুদ্ধটি হয়েছিল কবে? পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হলো? মারাঠাদের মধ্যে এবং আফগানিস্তানের শাসক আহমদ শাহ দুরানির মধ্যে। এই যে তৃতীয় যুদ্ধ, এটা কত সালে হয়েছিল? তো উত্তর বলবো অবশ্যই, তার আগে জেনে রাখো প্রথম যুদ্ধটা কবে হয়েছিল, আশা করি প্রত্যেকেই জানো। প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে। কার মধ্যে? বাবর বাবর এবং ইব্রাহিম লোদির মাধ্যমে মধ্যে। দ্বিতীয়টা হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে, এটা আকবর এর সময় হয়েছিল। তৃতীয়টা হচ্ছে সতেরোশো একষট্টি সালে, ঠিক আছে। তিনটে পানিপথের যুদ্ধ, তাহলে তৃতীয় হচ্ছে সতেরোশো একষট্টি সালে। সাত নম্বর প্রশ্নে চলে যাব আজকের। আসামের সাত্রিয়া নৃত্যটি ড্যাশ দ্বারা অনুপ্রাণিত। আসামের ধ্রুপদী ডান্স হচ্ছে সাত্রিয়া ডান্স, এটা কি দ্বারা অনুপ্রাণিত হয়েছে? শক্তি আন্দোলন, ভক্তি আন্দোলন, তন্ত্র তন্ত্রবাদ, সুফি আন্দোলন। আসামের একজন বিখ্যাত সাধক ছিলেন, ভক্তি সাধক, ভক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত একজন ব্যক্তি ছিলেন, মহাপুরুষ ব্যক্তি, তার নাম হচ্ছে শঙ্করদেব।
শঙ্করদেব, নাম হচ্ছে শঙ্করদেব। তিনি খ্রিস্টীয় পনেরোশো শতকে বা পনেরোশো শতকে তিনি এই ভক্তি আন্দোলন সারা আসামে ছড়িয়ে দিয়েছিলেন এবং সেই সঙ্গে তিনি সাত্রিয়া ডান্সটির সেখানেই মানে উদ্বোধন করেছিলেন। তাহলে ভক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত option B is the correct answer. Next প্রশ্ন দেখো আট নম্বর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? রিসেন্টলি আন্দামান নিকোবরের দ্বীপপুঞ্জের যে যে রাজধানী, সেই রাজধানীর নাম পোর্ট ব্লেয়ার থেকে চেঞ্জ করে কি রাখা হয়েছে? Shri Vijaypuram. Shri Vijaypuram, option B is the correct answer. পরবর্তী প্রশ্ন নয় নম্বর প্রশ্নটা দেখো, নিচের কোন খনিজটি অধাতু খনিজ শ্রেণী শ্রেণীতে পড়ে না? দেখো বেশিরভাগ খনিজই হচ্ছে কিন্তু ধাতু, এরপর কিছু কিছু খনিজ আছে অধাতু। অধাতু খনিজ বলে একটা শ্রেণী আছে, এই অধাতব খনিজের মধ্যে কিন্তু রাসায়নিক গঠনটা ধাতব খনিজের মতো হবে না, দুটো আলাদা হবে। এখানে প্রশ্ন বলেছে যে নিচের কোন খনিজটি অধাতু খনিজ শ্রেণীতে পড়ে না। তাহলে এই যে মাইকা, চুনাপাথর, জিপসাম এগুলো আছে, এগুলো সবই হচ্ছে অধাতব খনিজের মধ্যে পড়ছে। কিন্তু বক্সাইট, বক্সাইটটা হচ্ছে একটা মিনারেল বা খনিজ, সেটা হচ্ছে ধাতব খনিজ, এটা কিন্তু অধাতব খনিজের মধ্যে পড়ছে না। আরও কয়েকটা বলে দিচ্ছি তোমাদের, যেমন সালফার, সালফার এটা হচ্ছে অধাতব খনিজ, ঠিক আছে। গ্রানাইট, গ্রানাইট হচ্ছে অধাতব খনিজ। মাটি, মাটিটাও হচ্ছে অধাতব খনিজ। তারপর হীরা, এটাও হচ্ছে অধাতব খনিজ। তারপর অভ্র, কোয়ার্টাজ, লবণ, পটাশ সবই হচ্ছে অধাতব খনিজ, ঠিক আছে। দশ নম্বর প্রশ্নটা দেখো, আঠেরোশো সাতান্ন সাল পর্যন্ত প্রায় দুশো বছর ধরে ড্যাশ ছিল ভারতের মুঘল সম্রাটদের বাসস্থান। অর্থাৎ আঠেরোশো সাতান্ন সালে তো মুঘল বংশ প্রায় মানে শেষ হয়ে যাচ্ছে ধরে নাও আঠেরোশো সাতান্ন সালে, কারণ আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় যে শেষ সম্রাট ছিল মুঘলদের দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, সে মহাবিদ্রোহে নেতৃত্ব দিয়েছিল দিল্লি থেকে, তারপর ইংরেজরা তাকে জেলবন্দি করছে, তো এখানেই মোগল সাম্রাজ্য শেষ হয়ে যাচ্ছে বলা যায়। তো এই যে দুশো আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দুশো বছর মোগলরা কোথায় বসবাস করতো? কারেক্ট আনসার হয়ে যাবে লাল কেলাতে, ঠিক আছে। লাল কেলা, দিল্লির যে লাল কেলা, লাল কেল্লা রেড ফোর্ট, যেখান থেকে আমাদের স্বাধীনতা দিবসের সময় প্রধানমন্ত্রী প্রথম বক্তৃতা প্রদান করেন, সেই রেড ফোর্ট বা লাল কেলা থেকে কেলাতে দুশো বছর ধরে মোগলরা বসবাস করেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে তার আগে তার আগে মোগল মোগলরা কোথায় থাকতো? আগ্রা ফোর্ট, আগ্রা ফোর্টে বা আগ্রার যে দুর্গ, সেই আগ্রা দুর্গতে থাকতো। পনেরোশো ছাব্বিশ সাল থেকে বা সরি পনেরোশো ছাব্বিশ সালে তো প্রতিষ্ঠাই হচ্ছে, মানে মোটামুটি ষোলোশো আটত্রিশ চল্লিশ সাল পর্যন্ত আগ্রা ফোর্টে মুঘলরা ছিল, তারপর মুঘলরা চলে যাচ্ছে লালকেল্লাতে। তো নেক্সট প্রশ্ন দেখবো আমরা এগারো। দেখো, নিচের কোন বছরে বোম্বেতে প্রথম তুলা টেক্সটাইল বা কটন মিল স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম কটন মিল যদি বলা হয় তাহলে হবে বোম্বেতে ভারতের প্রথম কটন মিল হয়েছিল, সেটা হচ্ছে এইটিন ফিফটি ফোর, আঠেরোশো চুয়ান্ন সালে। নেক্সট প্রশ্নটা দেখো কি আছে, উকাই বাঁধটি ড্যাশ নদীর উপর অবস্থিত। উকাই বাঁধ বা উপা উকাই ড্যাম এটা কোন নদীর উপর অবস্থিত? উকাই হচ্ছে এটা গুজরাটের একটা বাঁধ। গুজরাটের বৃহত্তম ড্যাম পরিকল্পনা বা বৃহত্তম প্রজেক্ট যদি বলা হয় তাহলে হবে সর্দার সরোবর ড্যাম, এটা নর্মদা নদীতে অবস্থিত। আর এই সর্দার সরোবরের পরেই দু নম্বর স্থান হচ্ছে উকাই, ঠিক আছে। এই উকাই ড্যামটি হচ্ছে তাপ্তি নদীতে। কোথায়? তাপ্তি, এটা এখানে তাপি আছে, তাপি হবে না, তাপ্তি নদীতে। নেক্সট প্রশ্ন দেখব তেরো নম্বর, ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? আরবিআই সম্পর্কে বলছে কোনটা সঠিক নয়, তো অপশানগুলো পড়ে দেখতে হবে। আরবিআই একটি ব্যাংকারের ব্যাংক, একদমই ঠিক আছে। ব্যাংকারের ব্যাংক বলতে কি, অন্যান্য ভারতের যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোর ব্যাংকার হিসেবে আরবিআই কাজ করে। আরবিআই কেন্দ্রীয় সরকারের বার্ষিক বাজেট প্রণয়ন করে না, এটা করে না, এটা ভুল আছে। আরবিআই হলো সরকারের ব্যাংকার, এটাও ঠিক। আরবিআই দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের রক্ষক, মানে ফরেস্ট রিজার্ভ আরবিআইয়ের কাছে থাকবে, এটাও ঠিক আছে। তাহলে ভুল কোনটা আছে? আরবিআই কেন্দ্রীয় সরকারের বার্ষিক বাজেট প্রণয়ন করে, আর আরবিআই কিন্তু বাজেট প্রণয়ন করে না। কোন বিবৃতিটি সঠিক নয় বলেছে, তাহলে কি হবে? অপশান দুই is the correct answer. এই কারেক্ট আনসার হয়ে যাবে অপশান দুই। এটা সরি অন্যগুলো মুছে দিচ্ছি তাহলে বোঝা যাবে। অপশান দুই হচ্ছে কারেক্ট আনসার। আরবিআই সম্পর্কে কয়েকটা জিনিস জেনে রাখো। আরবিআই প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে। আরবিআই এর জাতীয়করণ করা হলো উনিশশো উনপঞ্চাশ সালে। আরবিআই হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাই শহরে। আরবিআই এর প্রথম গভর্নর যদি বলা হয় তখন হবে অসবর্ন স্মিথ, অসবর্ন স্মিথ, ঠিক আছে। আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর যদি বলা হয় তখন হবে সি ডি দেশমুখ। এখন প্রশ্ন হচ্ছে যে আরবিআই এর বর্তমান গভর্নরের নাম কি, এটা কিন্তু তোমরা বলবে কমেন্টে, আমি বলবো না। এই রিসেন্টলি আট দশ দিন আগেই চেঞ্জ হয়েছে, তো তোমরা কমেন্ট করবে যে আরবিআই এর রিসেন্ট বর্তমান গভর্নরের নাম কি। আট দশ দিন আগে বলতে কি ওই ডিসেম্বরের পনেরো তারিখ নাগাদ, চোদ্দো পনেরো তারিখে চেঞ্জ হয়েছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে আরবিআই এর বর্তমান গভর্নর। নেক্সট প্রশ্ন, নিচের কোন খেলোয়াড় ক্রিকেট ম্যাচে ভারতের হয়ে প্রথম সেঞ্চুরি করেছিলেন?
ঠিক আছে, কারেক্ট আনসার কি হবে? লালা অমরনাথ। ভারতের হয়ে প্রথম সেঞ্চুরিটা করেছিলেন ক্রিকেট ম্যাচে, তিনি হচ্ছেন Lala Amarnath, option B. Next question হচ্ছে দেখো, কোন সালে ভারতে ন্যূনতম মজুরি আইন চালু হয়? অর্থাৎ কোনো শ্রমিককে একটা মিনিমাম স্যালারি, মিনিমাম মজুরি দিতেই হবে, তার থেকে কম টাকাতে কাজ করানো যাবে না কাউকে। এই যে আইনটা, এটা নাইনটিন ফোর্টি এইট উনিশশো আটচল্লিশ সালে অ্যাক্ট হিসাবে ভারতে পাস হয়েছিল। ঠিক আছে, উনিশশো আটচল্লিশ সালে ভারতে এই আইনটা পাস হয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো কি আছে, ষোলো, state food safety index S F S I দু হাজার চব্বিশে পুনরায় শীর্ষস্থান অর্জন করলো কোন রাজ্য? ফুড সেফটি ইন্ডেক্স বলতে কি, কোন রাজ্যের খাবার সব থেকে বেশি সেফটি, সব থেকে বেশি সুরক্ষিত বা সব থেকে ভালো খাবার কোন রাজ্যের? এই মানে খাবারের গুণমানের দিক থেকে প্রথম স্থানে রয়েছে কেরালা, পরপর টপ করেছে কয়েক বছর Kerala. Option D is the correct answer. Food safety ইন্ডেক্সে প্রথম কেরালা। যদি এখানে প্রশ্ন করা হয় তাহলে সেকেন্ডে কোন রাজ্য হবে? তামিলনাড়ু। থার্ডে হচ্ছে জম্মু কাশ্মীর। তাহলে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কত নম্বর আছে? আমাদের রাজ্য ফুড সেফটি ইন্ডেক্সে আমাদের রাজ্য সাত নম্বরে রয়েছে। ঠিক আছে, সাত নম্বর অপশন এ। নেক্সট নাম্বারে আমরা চলে যাব সতেরো, নিচের কোনটি সবচেয়ে বিক্রিয়াশীল ধাতু? সবচেয়ে বিক্রিয়াশীল বলতে কি, সব সময় মানে বিক্রিয়া করতে থাকবে, খুব তাড়াতাড়ি যে কোনো জিনিসের সাথে বিক্রিয়া করে যাবে, সেটা হচ্ছে পটাশিয়াম। সবচেয়ে দ্রুত বিক্রিয়াশীল পদার্থ হচ্ছে পটাশিয়াম। তারপরেই যদি নাম বলা হয় তারপরেই চলে আসবে সোডিয়াম, সোডিয়াম, লিথিয়াম। এই সোডিয়াম, লিথিয়াম এগুলোও খুব তাড়াতাড়ি বিক্রিয়া করে। যেমন সোডিয়ামকে যদি তুমি খোলা বাতাসে রেখে দাও, গলে যাবে, জল হয়ে যাবে, তাহলে বিক্রিয়া করে যাবে সাথে সাথে বাতাসের সাথে। লিথিয়াম এইভাবে ইয়ে হয়ে যায়। ঠিক আছে, নেক্সট দেখবো আমরা কি আছে। দেখো আঠেরো, জিএনপি মানে কি? জিএনপির পুরো নাম কি বলতে হবে? জিএনপি মানে হচ্ছে মোট জাতীয় পণ্য বা gross national product. Gross national product, আমাদের দেশে যত রকমের দ্রব্য উৎপাদিত হচ্ছে সবই হচ্ছে জিএনপির মধ্যে। টোটালটার যদি সামেশন করা হয় টোটালটাই হচ্ছে জিএনপি, মোট জাতীয় পণ্য বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। উনিশ হচ্ছে নিচের কোনটি রিজার্ভ ব্যাংকের কাজ নয়? এই ধরনের প্রশ্ন একটু আগে একটা করলাম, আবার রিপিট হয়েছে, দুটো প্রশ্ন একই রকমের হয়ে গেছে, তাও একবার আমি অপশানটা দেখছি। নিচের কোনটি রিজার্ভ ব্যাংকের কাজ নয়? সরকারের কাছে ব্যাংকার, এটা হচ্ছে রিজার্ভ ব্যাংকের কাজ। ব্যাংকে নোট ইস্যু করা, এটাও কাজ। সাধারণ মানুষের আমানত গ্রহণ করা, এটা কাজ নয়। বাণিজ্যিক ব্যাংকের নগদ সংরক্ষণের প্রহর, এটাও ঠিক আছে। কিন্তু এই সাধারণ মানুষের আমানত গ্রহণ করা, সাধারণ মানুষ কিন্তু আমরা ব্যাংকে কোনো রিজার্ভ ব্যাংকে কোনো রকমের টাকা জমা করতে পারবো না, ঠিক আছে, এটা হচ্ছে রিজার্ভ ব্যাংকের কাজ নয়। Option C is the correct answer. Next এবং আজকের লাস্ট প্রশ্ন, আমি প্রত্যেক দিন ক্লাসে বলি যে তোমাদের লাস্টের প্রশ্ন প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। তাহলে এই প্রশ্নের উত্তরটা আমি কমেন্টে জানানোর জন্য ছেড়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, ভারতের সবুজ বিপ্লবের নেতৃত্বে ছিলেন কে? Norman Borlaug, M S Swaminathan, Jawaharlal Nehru, Mahatma Gandhi. তো কারেক্ট আনসার অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই প্রশ্নটা কম করে যদি বলা হয় তো কম করে তিরিশ বার আমরা করেছি, ঠিক আছে। আর এই যে দু হাজার চব্বিশ সালের প্রত্যেকটা শিফট করলাম, দু হাজার বাইশ সালের শিফট করলাম, দু হাজার একুশ সালেরগুলো করেছি, এই সবগুলো মিলিয়ে তিরিশ চল্লিশ বার এই প্রশ্নটা আমরা করেছি। যারা দেখেছো অবশ্যই জানো, তো তোমরা কমেন্ট করে জানাবে এটার উত্তরটা কি হবে। তো এখানেই ক্লাস শেষ হবে। প্রত্যেকে লাইক করে দাও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর যদি আমাদের এই যে প্রিভিয়াস ইয়ারের পিডিএফগুলো সংগ্রহ করতে চাও, আমাদের পিডিএফ ব্যাচে অ্যাডমিশন হতে চাও, তাহলে এই যে নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, প্রত্যেককে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া হবে।